616 সালে তারা কোরআন শরীফটি লুকিয়ে ফেলেন যাতে তিনি দেখতে না পান। কিন্তু উমর তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন। এক পর্যায়ে তাদের উপর হাতও তোলেন। এরপর বোনের কথাবার্তা শুনে তার মনে পরিবর্তন আসে এবং তিনি কোরআন শরীফটা তিনি দেখতে চান।
কিন্তু তার বোন তাকে পবিত্র হওয়ার জন্য গোসল করতে বলেন এবং বলেন যে এরপরই তিনি তা দেখতে পারবেন। উমর গোসল করে পবিত্র হয়ে সূরা তাহার আয়াতগুলো পাঠ করেন। এতে তার মনে ইসলামের দ্বীন জাগ্রত হয়। এরপর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। তখন তার বয়স ছিল 39 বছর। ইসলাম গ্রহণের পর উমর এই সময় মুসলিমদের সবচেয়ে কঠোর প্রতিপক্ষ আবু জাহেলকে তা জানান। উমরের ইসলাম গ্রহণের পর প্রকাশ্যে কাবার সামনে নামাজ আদায় করাতে মুসলিমেরা বাধার সম্মুখীন হয়নি। ইসলাম গ্রহণের পর গোপনীয়তা পরিহার করে প্রকাশ্যে তিনি মুসলিমদের নিয়ে বাইরে আসেন।
যুদ্ধেও অংশ নেন। পরবর্তীতে তিনি বনু নাদির গোত্রের বিরুদ্ধে অভিযানেও অংশ নিয়েছেন।
628 সালে উমর খাইবারের যুদ্ধে অংশ নিয়েছিলেন। 630 সালে মক্কা বিজয়ের সময় উমর এতে অংশ নেন। পরে উখনয়ের যুদ্ধ এবং তাইফ অবরোধে তিনি অংশ নিয়েছেন। তাবুকের যুদ্ধ সাহায্য হিসাবে তিনি তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছিলেন। বিদায় হজেও তিনি অংশ নিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর উমর প্রথমে তা বিশ্বাস করতে চায়নি। বিদায় সংবাদ প্রচারিত হওয়ার পর তিনি উত্তেজিত হয়ে পড়েন এবং বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুবরণ করেননি, বরং মুসা আলাইহিস সালাম যেমন 40 দিন পর ফিরে এসেছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ফিরে আসবেন এবং যে বলবে নবী মারা গেছেন, আমি তার হাত পা কাটব।
এই সময় আবু বকর এসে ঘোষণা করেন যে, তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করতে, তারা জেনে রাখো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুবরণ করেছে। আর যারা আল্লাহর ইবাদত করাতে অবশ্যই আল্লাহ সর্বদাই জীবিত থাকবেন, কখনো মৃত্যুবরণ করবেন না। আবু বকর কোরআন থেকে তেলাওয়াত করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রসুল ছাড়া আর কিছু নন। তারা পূর্বের সকল রসুল গত হয়েছেন। সুতরাং তিনিও যদি মারা যান বা নিহত হন, তবে কি তোমরা পিঠ ফিরিয়ে নিবে এবং পেছনে হাঁটবে? আর যে পিছন ফিরে সরে পড়ে, সে কখনো আল্লাহর ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ শীঘ্রই কৃতজ্ঞতাকে পুরস্কৃত করবেন। এরপর উমর সত্যিই অনুভব করেন এবং শান্ত হন। সুন্নিদের দৃষ্টিতে মৃত্যুর সংবাদ অস্বীকার করা মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ।